হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে বাজারে গেলাম, আমার বাসার মাছ শেষ, বাজারে গেলাম মাছ কিনতে। চিন্তা করলাম আপনাদেরকে সাথে নিয়ে যাই, তাই আপনাদেরকে দেখানোর জন্য আমাদের রেলগেট বাজারে কী পরিমাণ মাছ আসে তা অনেকে হয়তো জানে না। যারা জানেন না তাদের জন্য সারপ্রাইজ হিসেবে আমার ভিডিওটা দিয়ে দিলাম আপনাদের জন্য। তা দেখবেন, জানবেন এবং বাজারে আসবেন, কিনবেন। অনেক রকমের মাছ, অনেক তাজা তাজা মাছ। মাছগুলো খুবই সুস্বাদু হয়, কারণ সবগুলো মাছই তাজা, প্রত্যেকটা মাছই তাজা। দেখে শুনে বুঝে কিনতে পারলে অনেক সুস্বাদু মাছ খাওয়ার একটা সুযোগ আছে। আপনারা সবাই আসবেন বাজারে, দেখে মাছ কিনবেন। অনেকে হয়তো জানেন না রেলগেট বাজারে কত পরিমাণে মাছ আসে। অনেকে ভিতর বাজার থেকে মাছ কিনে নিয়ে যান। যারা জানেন না তাদের জন্য আমার এই ভিডিও। বাজারে আসবেন, দেখবেন, মাছ কিনবেন। যে রকমের মাছ চান না কেন জীবিত মাছ পাবেন। জীবিত মাছ খাওয়ার স্বাদই আলাদা। জীবিত মাছ খাবেন, নিজের কাছে শান্তি লাগবে। কত পরিমাণে মাছ, কাতলা মাছ, পাবদা মাছ, শিং মাছ, মাগুর মাছ, তেলাপিয়া মাছ, তারপর কার্পু মাছ, যে মাছই চাইবেন না কেন ওই মাছই পাবেন। মাছ কাটার দোকানে চলে আসলাম, মাছগুলো কাটায় নিতেছি, মাছগুলো কাটায় নিতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।